এই আলোচনা আয়োজন করার জন্যে এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য বুদ্ধিজীবীরা উপস্থিত আছেন যেহেতু সময় কম আমি সংক্ষেপে আমরা একটা আমাদের অসাধারণ অভূতপূর্ব আত্মত্যাগের মধ্য দিয়ে একটা অভ্যুত্থানের পরবর্তী সময় পা করছি অবস্থানের পরিবর্তন ঘটেছে কিন্তু শাসন ব্যবস্থা বলেন রাষ্ট্র ব্যবস্থা বলেন সেইটা পরিবর্তনের যে দাবি এবং প্রয়োজনীয়তা বিলোপের যে দাবি এবং প্রয়োজনীয়তা সেই পর্বে আমরা আছি এবং এই পর্বে আমাদের রাজনৈতিক ঐক্যের যে কত প্রয়োজন সেটা আমরা শুরু থেকে বলছিলাম এই উত্তরণ পর্ব আমাদেরকে যথাসম্ভব ঐকমত্যের ভিত্তিতেই এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করে দুটো কারণ একদিকে হচ্ছে এই ঐক্যমত্ত দরকার কারণ জন আকাঙ্ক্ষা যেটা তার যারা প্রতিনিধিত্ব করেন সেটা এখন এই সকল অংশীজনদের মধ্যে দিয়েই সেই প্রতিনিধিত্বটা ঘটছে কাজ এই জনআকাঙ্ক্ষার যদি সত্যিকার আমরা রূপায়ণ চাই তাহলে এই সকল প্রতিনিধিত্বের মধ্যে একটা ঐক্যমাত্য প্রতিষ্ঠিত হওয়া দরকার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে প্রথিত ফ্যাসিস্টরা এবং তাদের দেশি বিদেশি দোষররা প্রতি মুহূর্তেই এই অভ্যুত্থানকে ব্যর্থ করা অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা যে অন্তর্বর্তী সরকার তাকে ব্যর্থ করার চেষ্টা করছে এবং নানাভাবে সেটা তারা সক্রিয় হচ্ছে যা প্রকাশ আমরা সর্বশেষ চট্টগ্রামে দেখলাম নৃশংসভাবে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে এবং পরিষ্কারভাবে এই দেশে একটি এমন এক ধরনের সংঘাতের উস্কানি তৈরি করা হচ্ছে যাতে করে বাংলাদেশকে এবং তার আমাদের অভ্যত্তান্ত বটেই পুরো সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়ে ইস্কনের ব্যানারে যেভাবে এটা করা হয়েছে সরাসরি বলা যায় যে এইখানে হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে আক্রমণ করার জন্য একটা উস্কানি দেওয়া হয়েছে এবং সেই আক্রমণটা ঘটলে পুরো পশ্চিমা বিশ্বেটা প্রচার করা যেত যে এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটছে কাজে এখন বাংলাদেশে তাদের হস্তক্ষেপ করা দরকার কাজে পার্শ্ববর্তী দেশ সহ যেভাবে বাংলাদেশের আজকে এই অভ্যুত্থান এবং জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে তৎপরতা চলছে সেইখানে আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই আমরা সেই জায়গাটা তৈরি করব এবং এই যে একদিকে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা লক্ষ্যে স্পষ্ট করার জায়গা থেকে এবং আমাদের যে কাজ রাষ্ট্রের পুনর্গঠনই বলেন রাষ্ট্র ব্যবস্থা একটা গণতান্ত্রিক বন্দোবস্তে নিয়ে যাওয়ার কথা বলেন এইটা করার জন্য মানুষের সামনে তার যথাযথ উপলব্ধি তার কর্মসূচি তার লক্ষ্য স্পষ্ট করা দরকার লেখক শিল্পীদের চাইতে এই ভূমিকাকে বেশি ভালো করে পালন করতে পারেন লেখক শিল্পীরাই যুগে যুগে স্বপ্ন দেখিয়েছেন কল্পনাকে প্রসারিত করেছেন এবং একটা জাতি কিংবা জনগোষ্ঠীর কল্পনা তৈরি হয় লেখক শিল্পীদের ভূমিকার মধ্যে আমরা সেই কারণে দেখি সমস্ত শাসকরা বিশেষত স্বৈরাচারী শাসকরা একটা লেখক শিল্পীদের তৈরি করার চেষ্টা করেন এবং এই দেশেও এই তাবেদার লেখক শিল্পীদের তৈরির চেষ্টা সমস্ত স্বৈরাচারী এবং তাবেদার লেখক শিল্পীরা স্বৈরাচারের ক্ষেত্রে যে কাজটা করে। সেটা হচ্ছে এই শাসন কিংবা ফ্যাসিবাদ কিংবা কর্তৃত্ববাদ এটা প্রতিষ্ঠা করার জন্য প্রথমে ইতিহাসের দখলদারিত্ব করে ইতিহাস দখল করতে পারলে অভ্যন্তরীণ ভাবে নিজেদের জনগোষ্ঠীর উপরে কর্তৃত্বটা স্থাপন করতে সুবিধা হয় এবং এই ক্ষেত্রে আমরা আওয়ামী লীগকে চ্যাম্পিয়ন অবস্থায় সর্বদাই দেখেছি এবং তাদের পেছনে সবাই কাজ করেছেন কিভাবে ইতিহাসের একটা দখল দায়িত্ব করতে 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 সেটা শেষ পর্যন্ত এক পরিবার এক ব্যক্তিতে আনা যায় আর একটা দেশকে যদি দখল করতে হয় তাহলে তার ভাষা দখল করতে হবে তার সংস্কৃতি দখল করতে হবে এবং যাওয়া গাছের মতো আমাদের ছিন্নমূল হচ্ছি এইটা আমাদের লক্ষণ জনগোষ্ঠী হিসেবে পায়ে দাঁড়াবো একটা ছিন্নমূল অবস্থার মধ্যে ফলে আমাদের শিক্ষা ব্যবস্থা যেভাবে মাতৃভাষা থেকে বিচ্ছিন্ন সেটা খুবই গুরুত্বপূর্ণ সমস্যা এই সমস্যা মধ্যে যে বিরাট ঐক্য দরকার আমাদের সার্বভৌমত্ব এবং একটা শৈরাচারী থেকে মানুষের মুক্তি খুবই খারাপ অবস্থার মধ্যেও সামনে দাঁড়িয়ে নানা ধরনের মুখোমুখি হয়েছেন সেই এবং নানা ভয়ের মধ্যে রেখে